Offer, offer, offer! T V S Apache R T R two V A B S অথবা সিঙ্গেল ডিস্ক বাইক কিনলে পাচ্ছেন দশ হাজার টাকা পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক। বন্ধুরা, দেরি কেন? যারা যারা টিভিএস অ্যাপাচি আরটিআর বাইক কিনতে চান, তারা আজই চলে আসুন এসিএল মোটরস, দুই নাম্বার খলিফাপট্টি, সিরাজগঞ্জ এবং এসে আপনার স্বপ্নের বাইক নিয়ে যান এবং সাথে দশ হাজার টাকা ক্যাশব্যাক নিয়ে যান। বন্ধুরা, আজই চলে আসুন দুই নাম্বার খলিফাপট্টি, সিরাজগঞ্জ। আমাদের ঠিকানা দুই নাম্বার খলিফাপট্টি, সিরাজগঞ্জ। আমাদের শোরুমের নাম এসিএল মোটরস। বন্ধুরা, আমাদের সাথে মোবাইলে কন্ট্যাক্ট করতে চাইলে কন্ট্যাক্ট নাম্বারটাও নেন, zero one seven one two eight one zero five double seven. বন্ধুরা, আজই চলে আসুন আপনার স্বপ্নের বাইক কেনার জন্য এসিএল মোটরস, দুই নাম্বার খলিফাপট্টি, সিরাজগঞ্জ। আর আপনি বুঝে নিন আপনার পছন্দের বাইক টিভিএস অ্যাপাচি আরটিআরে দশ হাজার টাকা ক্যাশব্যাক। আজই চলে আসুন।